আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। একদম ঘরোয়া একটা রান্নার রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি হচ্ছে কাকরোল দিয়ে সুরমা মাছ। কাকরোল তো অনেকভাবেই খেয়েছেন, সুরমা মাছ দিয়ে একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ মুখে কিন্তু লেগেই থাকবে। এখানে আমি কয়েকটা কাকরোল কেটে নিয়েছি আর কাকরোলের উপরে আঁশটাও আমি ফেলে দিয়েছি ভিউয়ার্স। আর হচ্ছে এখানে নিয়েছি আমি সুরমা মাছ। আর সুরমা মাছটা হলো সাগরের মাছ। আর সুরমা মাছ আসলে অনেকেই খেতে পছন্দ করে না, আবার অনেকেই কিন্তু খেতে পছন্দ করে। যাই হোক, কাকরোল দিয়ে কখনো সুরমা মাছ খেয়েছেন কিনা জানি না, আজকে রেসিপিটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে কাকরোল কিন্তু আমি এই সাইজেরই কেটে নিয়েছি, সাথে কয়েক পিস আলু নিয়েছি। আর সুরমা মাছটা কিন্তু অফ ক্যামেরায় আমি কেটে ধুয়ে হালকা একটু লবণ, হলুদ এবং মরিচ দিয়ে কিন্তু আমি এটাকে মেখে রেখেছি। প্রিয় ভিউয়ার্স, এই মাছটা কিন্তু একদমই নরম, বাট চুলায় দিলে একেবারেই শক্ত। আর এটা কাটার সময় কিন্তু একটু সাবধানে কাটতে হয়, কেননা এটা খুবই নরম, একটু আস্তে আস্তে কাটতে হয়, না হলে কিন্তু এটা একেবারে মানে অন্যরকম হয়ে যায়, বিশ্রী হয়ে যায়। যাই হোক, এখন আমি মাছগুলো কিন্তু একটু ভেজে নেব। আর সুরমা মাছ এটা অবশ্যই একটু ভাজতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। তো চেষ্টা করবেন সুরমা মাছটা যখন ভাজা করবেন তখন কিন্তু অবশ্যই একটু সময় ধরে নিচের পিঠটা যাতে ভালোভাবে হয়, তাহলে কিন্তু মানে এটা সুন্দরই থাকে, না হলে কিন্তু ভেঙে যায়, মানে ভাঙা ভাঙা একটা কিন্তু সম্ভাবনা আছে। সেক্ষেত্রে চেষ্টা করবেন নিচের পিঠটা যদি ভালো করে হয় তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। তো ভিউয়ার দেখুন, আমার মাছটা কিন্তু সুন্দরই কিন্তু ভাজা হয়ে গেছে, যেহেতু আমি একটু সময় ধরে নিচের পিঠটা ভালো করে ভেজে নিয়েছি। তো আমি আরেকটা পিঠ হালকা ভেজে তারপর কিন্তু আমি মাছগুলোকে উঠিয়ে নেব। বেশি ভাজতে যাবেন না, বেশি ভাজলে ভালো লাগবে না। সো ভিউয়ার্স, এখানে মাছগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। সেই তেলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি। আর এর রান্নাতে কিন্তু আপনারা পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা না, বাট আমি কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। আর এখন পেঁয়াজ রসুন আর দিয়ে দিচ্ছি সামান্য সামান্য একটু আদা বাটা। এই তিনটে উপকরণকে কিন্তু আমি একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি, কেননা পেঁয়াজের যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। আর পেঁয়াজটা যদি একটু বাদামি কালার করি তাহলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সেক্ষেত্রে ভিউয়ার্স চেষ্টা করবেন একটু সময় ধরে অল্প তেলে এই রান্নাটা করতে। আসলে প্রচণ্ড গরম, আর এই গরমে অতিরিক্ত তেল দিয়ে তরকারি রান্না করা এটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। আর এই সময় কিন্তু আসলে আমাদের কাঁকরোল রেসিপি, বিশেষ করে কিন্তু এই রেসিপিগুলো আমাদের কিন্তু খেতে খুবই ভালো লাগে। সো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদের গুঁড়া, আর দুটো দিয়ে কিন্তু আমি আবার একটু কষিয়ে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। তো এখানে কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনারা দেখেছেন আমি একটু পানি দিয়েছি, পানি দিয়ে আমি আবার কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। আর এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়া গুঁড়া, আর জিরা ধনিয়া দুটো মিলে কিন্তু আমি এখানে 1 চামচ ইউজ করেছি। সো আসলে সবজি তরকারিগুলোকে বেশি মশলা দিলে আসলে খেতে ভালো লাগে না। সেক্ষেত্রে যদি আমরা মশলার পরিমাণটা একটু কমিয়ে দিই তাহলে কিন্তু কালারটাও কিন্তু ভালো লাগে, হালকা হালকা কালার দেখতে তখন কিন্তু ভালোই লাগে। আর গরমের দিনে কিন্তু আসলে কাঁকরোল, ডাঁটা এটা সেটা এসব খেতে কিন্তু আসলেই ভালো লাগে। সো কথা বলতে বলতে ভিউয়ার্স, এখন আমি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আবার ঢাকনা দিয়ে একটু ডেকে দিচ্ছি, আরও কয়েক মিনিট আমি এটাকে কষিয়ে নেব। আমি একবারে বললাম আসলে মশলাগুলো যদি একটু ভালো করে কষিয়ে নিই তাহলে কিন্তু তরকারিটা কিন্তু খুবই ইয়াম্মি লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা সহজ রেসিপি তৈরি করতে। আর গরমের দিনে এসব সহজ রেসিপি তৈরি করতে কিন্তু আমাদের বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা তৈরি করে খেতে পারি। এখন দিয়ে দিচ্ছি লোভনীয় কাঁকরোল। আর কাঁকরোলগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আসলে কাঁকরোল এমন একটা সবজি, এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। চিকেনের সাথে বলেন, মাছের সাথে বলেন, ভর্তা বলেন, বিভিন্ন ধরনের নাস্তা বলেন, আসলে কাঁকরোলটাই হতে যাচ্ছে একটা লোভনীয় সবজি। সো যাই হোক, একটু কথা বলে নিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমি একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আসলে আমি আগে মাছটা কষিনি, যেহেতু আমি মাছটা আপনারা দেখেছেন ভিউয়ার্স একটু ভাজা করে নিয়েছি। ভাজা মাছ আসলে আগে কষানোই লাগে না, সেটা পরবর্তীতে কিন্তু দিলেই চলে। তো এখন কাঁকরোলটা কিন্তু মোটামুটি আমার নাড়াচাড়া শেষ। এখন আমি কাঁকরোলটাকে একটা ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য আমি একটু কষিয়ে নেব। আর এখন কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু কাঁকরোলের যে টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আসলে ঢাকনা দিয়ে যখন ঢেকে দিই তখন কিন্তু কাঁকরোল দিতে অনেকটাই কিন্তু পানি বের হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখুন, আমার কাঁকরোলটা কিন্তু মোটামুটি কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আবার একটু খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আর চেষ্টা করবেন একটু বাড়াচড়ে নেড়ে চেড়ে দিতে, কেননা যেহেতু এখানে কোনো পানি ইউজ করেন সেক্ষেত্রে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। আর এই তো ভিউয়ার্স দেখুন, আমি কতটুকু পানি দিয়েছি সেটা কাপটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। সো আমার পানি দেওয়া শেষ। এখন আমি আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি লাল টুকটুকে কিন্তু এখানে একটা টমেটো আমি ইউজ করেছি। আর হচ্ছে যে অবশ্যই কাঁকরোলের সাথে টমেটো না দিলে তো চলে না, আমার তো ভালোই লাগে না। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমার তো আলু, কাঁকরোল, টমেটো তরকারি থাকলে আর কিছুই লাগে না। সাথে যদি এরকম সাগরের একটু মাছ থাকে। আর এই মাছটা এমন একটা মাছ, এটা কিন্তু ইলিশ মাছের কিন্তু একটা ফ্লেভার আসে, জানি না আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। আমার কাছে কিন্তু ইলিশ মাছেরই একটা ফ্লেভার আসে এই মাছ থেকে। তো আমার কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি অনেকটাই কিন্তু কষিয়ে নিয়েছি ভিউয়ার্স। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে সেক্ষেত্রে কিন্তু একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর এখন এ পর্যায়ে আমি মাছগুলোকে এখানে বসিয়ে দেবো। এই তো এভাবে কিন্তু আমি একটা একটা করে কিন্তু সবগুলো মাছে আমি বসিয়ে দেবো। আর এই মাছটা কিন্তু আসলে ভাঙবে না, এটা কিন্তু এরকমই থাকবে, যেহেতু এই মাছটা ভাজা করেই ফেলেছি। আর সুরমা মাছ এটা কাটতে গেলেই কিন্তু নরম, বাট রান্না করতে গেলে কিন্তু শক্ত, একেবারেই শক্ত হয়ে যায়। আর খেতে তো খুবই লোভনীয়, কেননা এটাতে মাত্র একটা কাঁটা থাকে, বাচ্চাদের জন্য কিন্তু খুবই সহজ লাগে। আমার বাচ্চারা তো এটা অনেকই আমি করে খায়, যেহেতু এটাতে কাঁটা একেবারেই কমে থাকে, শুধু মাঝে একটা কাঁটা থাকে। তো এখন একটু সময় ধরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মাছের উপরে যে মশলাটা সেটা যেন তরকারির সাথে আবার মিশে যায়। তো এই তো এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নেব।
আসলে কাঁকরোল তরকারি বলেন, যে কোনো তরকারি বলেন, একটু ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে এটা আসলে খেতেই ভালো লাগে। আর হাজারটা তরকারি লাগে না, একটা তরকারি দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো মাশাআল্লাহ আমি ঢাকনা উল্টে দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু হলুদ হলুদ কালার এসেছে। আসলে পাতলা ঝোলের তরকারির কালারগুলো যদি এরকমই না আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। অতিরিক্ত মশলা ইউজ করলে কিন্তু এরকম একটা সুন্দর কালার আসে না ভিউয়ার্স। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলোকে আমি একটু কেটে দিয়েছি, আপনারা যদি আস্ত দিতে চান তাও কোনো সমস্যা না, যেহেতু এটা ফ্লেভারের জন্য কাজ করে। আর এই কাঁচামরিচগুলো একটু মিষ্টি, এই সিজনের কাঁচামরিচ আসলে একটু মিষ্টি হয়। যাই হোক, একটু কথা বলে নিলাম। তো এখন আমি আবার এটাকে ঢাকনা দিয়ে কয়েক মিনিটের জন্য রান্না করে নেব। সো এখন আর বেশি সময় লাগবে না, একদমই শেষ। তো 3-4 মিনিট হয়ে গেলো ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে আর তরকারিটাও কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে এ পর্যায়ে আমি এখন এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দেব। আর ভিউয়ার্স, এইসব তরকারি পাতলা ঝোলের তরকারিতে আসলে একটু বেশি ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার আজকের এই সিম্পল এবং সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, নতুন নতুন ভিডিও তৈরি করতে কিন্তু আরও বেশি উৎসাহিত করে। তো এখন আমি নাড়াচাড়া দেওয়া শেষ, এখন আমি চুলাটা বন্ধ করে দিব ভিউয়ার্স। চুলা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু তরকারিটা আমি সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর একটা লোভনীয় রেসিপি আমি তৈরি করেছি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই গরমে নিজেরাও ভালো থাকবেন আর বাচ্চাদেরও সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।